Class 11 second semester unit 1-এর আজকের লজিক ক্লাস হচ্ছে গুন ও পরিমাণ। তোমরা জানো বচন কিন্তু শিখতে গিয়ে তোমাদের গুন পরিমাণ শিখতেই হবে। তো বচন শেখা কমপ্লিট হয়ে গেছে, এবার গুন পরিমাণ কি তোমরা শিখে নাও। আর এই ক্লাসটা করে অবশ্যই প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু সেমিস্টারের ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে? দেখো বচনের আমি কি কি তোমাদের শিখিয়েছি, ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে কি শিখিয়েছি তোমাদের আমি। এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, আই বচনের নিয়ম, ও বচনের নিয়ম, এগুলো প্রত্যেকটা কিন্তু খাতার মধ্যে ফুল টিউশন খাতার মধ্যে লিখে নেবে, ঠিক আছে? যদি লজিক শিখতে হয় যেভাবে করাচ্ছি প্রত্যেকটা ক্লাস কিন্তু করে নেবে। তো বচন শেখা কমপ্লিট হয়ে গেছে, বচন থেকে বাক্য থেকে বচন কীভাবে রূপান্তর করতে হয় সেটাও শিখিয়ে দিয়েছি। তো আজকে গুন পরিমাণ। তো দেখো বচন তো আমরা জেনেছি, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, কিন্তু এখন তুমি হচ্ছে এটা দেখে নাও। তো বচনকে মূলত ভাগ করা আছে গুন পরিমাণ। ছকটা বোঝো, বোঝার চেষ্টা করো। বচনকে কি ভাগ করা আছে? গুন পরিমাণ, ক্লিয়ার? এবার এই যে গুন পরিমাণ, তাই বচনকে মূলত ভাগ করা আছে একটা গুণের দিক থেকে, একটা পরিমাণের দিক থেকে, ক্লিয়ার? কিন্তু গুণকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে সদর্থক, একটা নয়ার্থক। বোঝার চেষ্টা করো ভালো করে। এই সদর্থকটা মানেই হচ্ছে হ্যাবাচক বচন, নয়ার্থকটা মানেই হচ্ছে নাবাচক বচন, ক্লিয়ার? এবার তাহলে কি বললাম, বচন মানে প্রথমত আমি কি বুঝবো? বচন মানেই বুঝবো হচ্ছে গুণ আর পরিমাণ প্রথম। তারপর কি বুঝবো? গুণকে আবার আলাদাভাবে বুঝবো। গুণ মানেই বুঝবো সদর্থক, না হলে নয়ার্থক, ক্লিয়ার? এই সদর্থক মানেই হ্যাবাচক বচন, নয়ার্থক মানে নাবাচক। মানে হ্যাবাচক বললেই সদর্থক বচন, নাবাচক মানেই কিন্তু নয়ার্থক বচন, একই কথা, ক্লিয়ার? এবার সদর্থকের মধ্যেও আবার তখন আবার কি বুঝবো? এ আর আই এর কথা বলছে, মানে সদর্থক বচন মানেই এ আর আই, আর নয়ার্থক বচন বা নাবাচক বচন মানে ই আর ও। ওই যে বললাম শুরুতে বচন তো আমরা চারটা শিখেছি, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, কিন্তু আস্তে আস্তে তোমাকে কিন্তু ভাগ করে দিচ্ছে বচনের মধ্যেও। আমরা এবার চলে আসলাম গুণ পরিমাণ। তাহলে বচনকে গুণ পরিমাণ, তারপর গুণ মানেই বুঝবো গুণ অনুযায়ী দুই প্রকার, সদর্থক বচন, নয়ার্থক বচন, ক্লিয়ার? সদর্থক মানে হ্যাবাচক বচন, নয়ার্থক মানে নাবাচক, একই কথা, হ্যাবাচক বললেও সদর্থক বচন, নাবাচক মানে নয়ার্থক বচন, ক্লিয়ার? এবার সদর্থক বচনের মধ্যে আবার আসছে সদর্থক বচন, তাহলে কোনগুলি? এ আর আই। কেন? এটা হ্যাবাচক মানে এই যে হয় থাকে না এ উদ্দেশ্য আর বিধের মাঝখানে, ভালো করে দেখো এ বচনটা হয় থাকে, আবার আই বচনটা হয় থাকে মাঝখানে, উদ্দেশ্য আর বিধের মাঝখানে যেটা দিয়েছি। আর নয়ার্থক কেন, নাবাচক কেন? কারণ দেখবে ই আর ও বচনের মাঝখানে কিন্তু ওই যে উদ্দেশ্য আর বিধের মাঝখানে নয় থাকে, ক্লিয়ার? তার মানে ওটা নেগেটিভ।
তাহলে এ আর আই সদর্থক বচন, ই আর ও হচ্ছে নয়ার্থক বা নাবাচক। ক্লিয়ার? তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানেই সদর্থক আর নয়ার্থক। ক্লিয়ার? এবার চলো পরিমাণ। পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে বচন কিন্তু দুই প্রকার, কি কি? একটা সামান্য বা সার্বিক, একটা বিশেষ। সামান্য সার্বিক একই কথা, বিশেষ আলাদা। ক্লিয়ার? তাহলে পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বচন আর বিশেষ বচন। ক্লিয়ার? তাহলে এবার সামান্য বচন কোনগুলি? সামান্য বচন মানে বুঝবো এ আর ই এর কথা বলছে। বিশেষ বচন মানে কি? I R O. Clear? তো আমাকে এইভাবেই মনে রাখতে হবে, গুলিয়ে ফেললে হবে না। গুণ মানে আলাদা বুঝবো, পরিমাণ মানে আলাদা বুঝবো। তাহলে গুণ মানে কি বুঝবো? সদর্থক আর নয়ার্থক। পরিমাণ মানে কি বুঝবো? সামান্য আর বিশেষ। তাহলে পরিমাণের বচন কয় প্রকার? দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য বচন কোনগুলি? এ আর ই। বিশেষ বচন কোনগুলি? I R O. সদর্থক মানে এটা, নয়ার্থক। ক্লিয়ার? গুণ পরিমাণ ক্লিয়ার হয়ে গেল, গুণটা আলাদা, পরিমাণ আলাদা। এবার গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার? গুণ ও পরিমাণ মিলিয়ে বচন চার প্রকার। এই যে বলেছিলাম এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটাই তো জানতাম, কিন্তু ওগুলো তো আমরা ভাগ জানতাম না। এবার দেখো গুণ ও পরিমাণ মিলিয়ে বচন চার প্রকার, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। এই এ বচনের আরেকটা নাম কি? সামান্য সদর্থক বচন। ই বচনের আরেকটা নাম কি? সামান্য নয়ার্থক বচন। আর বিশেষ সামান্য নয়ার্থক, বিশেষ আই বচনের নাম কি? বিশেষ সদর্থক বচন। ও বচনের নাম কি? বিশেষ নয়ার্থক বচন। ক্লিয়ার? এবার তোমার প্রশ্ন হচ্ছে কেন? ভালো করে দেখো, এই যে গুণকে ভাগ করলে সদর্থক আর নয়ার্থক, পরিমাণকে ভাগ করলে সামান্য বিশেষ, তাহলে এটা দুটো মিলিয়ে একসাথে যোগ করলে কি হবে? ভালো করে দেখো, গুণ ও পরিমাণ মিলিয়ে বচন সামান্য সদর্থক। কেন? কারণ একদিকে গুণ রয়েছে সদর্থক এ বচন, আবার একদিকে এ বচনটা এদিকে কি সামান্য বচন, তাহলে দুইটা মিলিয়ে যেহেতু নাম হবে, তাহলে এদিকে এটাও নাম নিতে হবে, এটাও নাম নিতে হবে, তাহলে কি হলো? সামান্য সদর্থক হলো। একদিকে তারপর ই বচনটা ভালো করে দাও, ই বচন সামান্য নয়ার্থক, একদিকে ই বচনটা সামান্য বচন, আবার এইদিকে নয়ার্থক, তাহলে দুটা মিলিয়ে নাম কি হবে? সামান্য নয়ার্থক। আই বচনটা একদিকে এদিকে বিশেষ বচন আই বচন, আর একদিকে আবার আই বচন যদি সদর্থক বচন, মানে তাহলে কি হলো? বিশেষ সদর্থক বচন। ও বচন একদিকে হচ্ছে ও বচনটা বিশেষ বচন, আর একদিকে আবার ও বচনটা নয়ার্থক, তার দুটো মিলিয়ে নাম কি হলো? বিশেষ নয়ার্থক। ক্লিয়ার? তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আশা করি এবার বুঝতে পেরেছো। তাহলে এ বচনের নাম কি? সামান্য সদর্থক। ই বচনের নাম কি? সামান্য নয়ার্থক। আই বচনের নাম কি? বিশেষ নয়ার্থক, সরি বিশেষ সদর্থক। আর ও বচন হচ্ছে বিশেষ নয়ার্থক। ক্লিয়ার? গুণ পরিমাণ। এবার পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় তো এটা তো শেখা হয়ে গেল। ফিলোসফিতে যে এটা শিখবে না তার কাছে লজিক জীবনে পারবে, মানে শেখা সম্ভব হবে না। ক্লিয়ার? এবার পরীক্ষা কীভাবে প্রশ্ন আসবে? পরীক্ষায় হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তর তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। কিভাবে প্রশ্নটা হবে? এই যে গুণ পরিমাণ যে শিখলে, এই যে গুণ পরিমাণ যে শিখলে, এই গুণ পরিমাণ কিন্তু হচ্ছে এই যে যেটা শিখলে এগুলো কিভাবে কাজে লাগবে এবার পরীক্ষায়। নিম্নলিখিত এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। ক্লিয়ার? তো ক্লিয়ার? এরকম প্রশ্ন দেওয়া থাকবে, কুকুর বিড়াল নয়, আমি যে কোনো একটা বাক্য নিয়েছি, তারপর তো আমি প্র্যাকটিস করাবো। নিয়ম প্রত্যেকটার আগে নিয়মটা ইম্পর্টেন্ট, নিয়মটা জানলে তারপরে তুমি প্র্যাকটিসটা তুমি করতে পারবে। তো ক্লিয়ার?
এরকম প্রশ্ন দেওয়া থাকবে, অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে, তো তার মধ্যে আমি একটা নিয়েছি, একটা বুঝলেই বাকিগুলো ওই নিয়মেই হবে। কুকুর বিড়াল নয়, তো এরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে। সবার প্রথমে বচন করতেই হবে। বচন মানে এই যে বচনগুলো শিখিয়েছি সেগুলো নিয়মগুলো যে শিখিয়েছি ওই যেভাবে বচন বাক্য থেকে বচন সেই অনুযায়ী আগে তোমাকে বচন করতে হবে। তার জন্য কি করতে হবে, শুধু এই ক্লাসটা করলে হবে না, ওগুলোই করতে হবে। ফিলোসফিতে সিস্টেমেটিক ক্লাস করতে হবে। ক্লিয়ার? প্রথমত বচন জানতেই হবে। ক্লিয়ার? কুকুর বিড়াল নয়, তাহলে কুকুর বিড়াল নয়, এই যে কুকুর তাহলে কখনোই নয়, পশু পাখি নয়, কুকুর বিড়াল নয়, মানুষ হাতি নয়, গরু ছাগল নয়, হ্যাঁ নেই কখনো নয়, হ্যাঁ গোলাকার বৃত্ত নয়, এই যে গোলাকার চতুর্ভুজ নয়, এই যে কথাগুলো, এগুলো হচ্ছে কি হয়, ই বচন হয়। যেটা শিখিয়েছি কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়, ই বচন। তাহলে কি হলো, ই বচন হবে। কোনো কুকুর নয় বিড়াল, ই বচন। ক্লিয়ার? যেটা কখনোই হবে না সেটা ই বচন। কুকুর বিড়াল নয় ঠিকই তো বলছে, ই বচন। তাহলে ই বচন মানেই তার শুরুটা ই কোনো হবে, কোনো কুকুর নয় বিড়াল, ই বচন। কেন হলো এটা যদি বুঝতে না পারো আগের লজিক ক্লাসগুলো দেখে নাও, প্লেলিস্ট ভিজিট করে, ঠিক আছে, ফুল টিউশন দেখে নাও কীভাবে এ বচন হচ্ছে, ই বচন হচ্ছে, আই বচন, প্রত্যেকটা আলাদা আলাদা বচনের নিয়ম আছে, তবেই তুমি কিন্তু এটা ধরতে পারো যদি অসুবিধা হয়। ঠিক আছে, ক্লিয়ার? তো হয়ে গেল। তাহলে কোনো কুকুর নয় বিড়াল। এখন একটা কথা মনে রাখবে, ফিলোসফিতে লজিক কিন্তু শুরুতে তোমাকে বচন শিখতে হবে। বচনটা না শিখলে পরে নতুন নতুন লজিকে যেতে পারবে না। যেমন এখন বচন কিন্তু পাস্ট হয়ে গেল, এখন নতুন নতুন লজিক তোমার আসতেছে, যে গুণ পরিমাণ, এই গুণ পরিমাণের মধ্যে আবার কী করে লজিকটা বার করতে সেটা তোমাকে শিখতে হবে। মানে শুরুতে যেমন সরিয়ে সরিয়ে ক খ এগুলো শিখেছো, তারপর তো আস্তে আস্তে পড়াশোনা তুমি শিখেছো। এখন যদি তোমাকে এই ক্লাসে এসে বলা হয় তুমি রিডিং পড়তেই পারবে না, তাহলে সরিয়ে সরা যদি তুমি নাই শিখো তাহলে তোমার তো মুশকিল হয়ে যাবে। ঠিক তেমনি ফিলোসফিতে লজিক শিখতে গেলে সবার প্রথমে তোমাকে বচনটা শিখতে হবে ভালো করে, এ বচন ই বচন, কারণ প্রত্যেকটা শুরুতে আগে বচনটা করতে হবে, কারণ বচনের নিয়মটাই যদি না জানো তাহলে শুরুতেই ভুল, তারপর আর নতুন লজিক কী শিখবে তুমি। ক্লিয়ার? তো কোনো কুকুর নয় বিড়াল, এটা কেন হলো কিভাবে হলো এটা বলে দিলাম, নিয়মটা দেখে নেবে। কোনো কুকুর নয় বিড়াল ই বচন, এই যে নয় আছে, নয় থাকলে কুকুর বিড়াল নয়, তার মানে কখনোই নয়, কিছু নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কি হয়, ই বচন হয়। কোনো কুকুর নয় বিড়াল ই বচন। ক্লিয়ার? এবার গুণ পয়েন্ট করতে হবে। কেন? কারণ এখানে বলে দিয়েছে গুণ ও পরিমাণ উল্লেখ করো। গুণ, গুণ, গুণে কি লিখবো আমরা কি জানি, গুণ মানে কি বুঝি, গুণ মানে আমরা কি বললাম, গুণ মানে হচ্ছে জানি সদর্থক না নর্থক। তো নর্থক কোনগুলো, ই আর ও, সদর্থক এ আর I, A R I. তো এখানে কোন বচন বেরিয়েছে, ই বচন। তো গুণ মানে তখন লিখবো নর্থক। কেন? কারণ আমরা জানি যে ই বচনটা কিন্তু ভালো কথা, ই বচনটা নর্থক, এই জন্য গুণ মানে লিখবো নয়র্থক। ক্লিয়ার? এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ মানে কি বুঝবো, পরিমাণ মানে আমি কি বললাম, পরিমাণ মানে সামান্য না হলে বিশেষ। সামান্য বচন কখন এ আর ই, বিশেষ এবং I R O. এটা কোন বচন বেরিয়েছে, ই বচন, তাহলে এখানে আমরা কি লিখবো, সামান্য। ক্লিয়ার? এটা যদি আই বা ও বচনের মধ্যে বার হতো তাহলে এখানে বিশেষ লিখতাম। ক্লিয়ার? এটা যদি তোমার এ বচন, এটা যদি তোমার এ বচন বার হতো তাহলে এখানে আমি সদর্থক লিখতাম, এ বা আই বচন হলে এখানে সদর্থক লিখতাম, ই আর ও বচন হলে এখানে নঞর্থক। ক্লিয়ার? তো এইভাবেই তোমাকে যেভাবে দেখালাম এইভাবেই তোমাকে লজিকটা করতে হবে। তো ক্লাস করতে থাকো, আগে নিয়মটা শিখিয়ে দিলাম, এবার বাকি ক্লাসগুলো জলের মতো হয়ে যাবে। অবশ্যই শেয়ার করো বন্ধুদেরকে।